সকলকে কনিচিওয়া Japan Bangla AB Tec YouTube channel থেকে স্বাগতম। আজ আমাদের বর্ণ উপর প্রথম ক্লাস। বর্ণ Japan ভাষায় তিন প্রকারের রয়েছে, হিরাগানা, কাতাকানা, কাঞ্জি বা চীনা বর্ণ। তো আমরা প্রথমে হিরাগানা নিয়ে আলোচনা করব এই ক্লাসে। তো এখানে হিরাগানা হিরাগানা বর্ণগুলো দেওয়া আছে, তো এগুলো আমরা লাস্টের দিকে দেখবো। আর আগে আমরা বর্ণগুলো শিখে নিই। এখানে পাঁচটি কলাম আকারে বর্ণগুলোকে লেখা হয়েছে। যেহেতু প্রথম বর্ণটি আ, তাই আ কলাম লেখা হয়েছে, ই কলাম, ও কলাম, এ কলাম, ও কলাম, এই পাঁচটি কলাম করা হয়েছে। কলামগুলো ভবিষ্যতে লাগবে, সে কারণে এই কলামগুলো লিখে দেখানো হয়েছে। তাহলে আমরা বর্ণগুলো শুরু করি। প্রথমে আছে আ, ই, উ, এ, ও, এরপরে আ, ই, উ, এ, ও, এভাবে বারে বারে পয়েম বলতে বলতে হবে। ও তা কি কু কে কো, যা গি গু গে কো, সা সি সু সে সো, যা জি জু জে জো, তা চি সু তে তো, এগুলো সু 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 তে তো। তারপর দা জি জি জু দে দো, না নি নু নে নো, হা হে হো হে হো, বা বে বো বে বো, পা পে পো পে পো, মা মে মু মে মো, ইয়া you you. এখানে তিন, একটা মাত্রা দিলে, একটা একটা মাত্রা দিলে বলা হবে তিন, হ্যাঁ দুটো মাত্রা দিলে বলা হবে তিন তিন। এরপর রা রি রু রে রো, ওয়া ও ন। আর কোন বর্ণের উপরে ডিগ্রি বা মারু দেওয়া হয়, এখানে জাপানি ভাষায় মারু হয়। এই মারুতে মারুর অর্থ চেঞ্জ হয়। যেমন হ্যাঁ হ্যাঁ এর উপরে যদি তিন তিন দেওয়া হয় তাহলে পা হয়ে যায়। আবার হা এর উপর দিকে যদি একটা মারু দেওয়া হয় তাহলে এটা হয়ে যায় পা। এই বর্ণগুলো হলো সাহায্যকারী বর্ণ, এটা বিভিন্ন বর্ণের সাথে মিশে এর অর্থ অথবা নতুন একটি বর্ণ তৈরি করে। ঠিক আছে? তো আমরা এরপর যুক্ত বর্ণ শিখবো। যুক্ত বর্ণ এ কলাম ও ইয়া, এবং ই কলাম আর এখানে ই কলাম, ই কলাম, এই কলামটাকে ই কলাম বলা হয়। এই কলামের বর্ণ কি কি আছে, যেমন কি আছে, গি আছে, সি আছে, জি আছে। এইগুলোর সঙ্গে হ্যাঁ ইয়া you you, yeah you you যুক্ত করলে এই তিনটা বর্ণ যুক্ত করলে যুক্ত বর্ণ তৈরি হয়। দেখেন হ্যাঁ কি সাথে ইয়া যোগ হয়েছে কিয়া, কির সাথে ইউ যোগ হয়েছে কিউ, কির সাথে ইউ যোগ হয়েছে কেউ, কির সাথে ইউ যোগ হয়েছে সা। এই চার, এই ছয়টি ব্যতিক্রম আছে। এখানে এই সা বা শি আর ইয়া যোগ হয়েছে সা, এই তো তার কথা ছিল শিয়া, শিয়া না হয়ে হয়েছে সা, বা শিউ ও সু হয়েছে শিও, শিও হওয়ার কথা ছিল হয়েছে সু, এটাও শিও হওয়ার কথা ছিল সেটা হচ্ছে সো। C a C O C a C a C আ ছিল কিন্তু সেটা না হয়ে হয়েছিল চা চা চু চু। সেভাবে মুখস্থ করে রাখতে হবে সবগুলো। নিয়া নিউ নিউ, ইয়া you you, Miya mu মো, ইয়া you you, গিয়া you you. হ্যাঁ এটা এটা আবার ব্যতিক্রম, যা জু জো, যা জু জো, এই যা জু জো গুলো পার্থক্য বুঝতে হয়নি। বিয়া বিউ বিও পিয়া পিউ পিও। তো এভাবে বারবার ভিডিওটি দেখতে হবে এবং ডাউনলোড করতে হবে এবং এরপরে এটা সুন্দর করে দেখার পরে এখানে নিজেকে পরীক্ষামূলকভাবে পড়তে হবে। এখানে যেমন আ ই উ এ ও কা পি কু কে কো এভাবে বর্ণগুলোকে একদম মুখস্থ করে রাখতে হবে, যাতে করে সহজে আমরা আহ পরবর্তী সময়ে আহ বর্ণের ব্যবহার সময় আমাদের যাতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের এই বর্ণগুলো শুধু খুবই গুরুত্বপূর্ণ হয় এবং যথাযথভাবে মুখস্থ রাখতে হবে। সকলকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ভবিষ্যতে নতুন কোনো ভিডিও দেবেন আপনার উপকারের স্বার্থে বা আপনার সমস্যার সমাধানের স্বার্থে সাবস্ক্রিপশন করবো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সায়োনারা।